আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম হচ্ছে ring topology, bus topology, star topology, hybrid topology, অর্থাৎ টপোলজি রিলেটেড যতগুলো কোয়েশ্চেন হওয়ার সম্ভাবনা আছে আমরা সবগুলো আলোচনা করেছিলাম। তাইলে আজকে আমরা আলোচনা করব হচ্ছে ক্লাউড কম্পিউটিং। আমরা আলোচনা করব হচ্ছে কি ক্লাউড কম্পিউটিং। আচ্ছা, এখন দেখেন ক্লাউড একটা শব্দ, কম্পিউটিং একটা শব্দ। ওই কম্পিউটিং শব্দটা আসে হচ্ছে কম্পিউটার থেকে। কম্পিউটিং শব্দটা আসে হচ্ছে কোথা থেকে? কম্পিউটারাইজ থেকে অথবা কম্পিউটার থেকে। আমরা আচ্ছা দেখেন, তাহলে আমরা জানি তথ্য যোগাযোগ প্রযুক্তির উৎকর্ষতার দরুন আজকের যুগে আমরা নিজের ঘরের কোণে বসে নিজস্ব ছোট্ট কম্পিউটারে ইন্টারনেট সংযোগের মাধ্যমে একটি বিশাল আকার কম্পিউটারকে বাড়ার মাধ্যমে যথেষ্ট ব্যবহার করে, অর্থাৎ স্বেচ্ছা ব্যবহার করে, নিজে নিজে ব্যবহার করে আমরা অথবা আমাদের যাবতীয় গুরুত্বপূর্ণ কাজ কম্পিউটারে সংরক্ষণ করতে পারি। এই বিশাল আকার কম্পিউটারের ধারণাটি হচ্ছে ক্লাউড কম্পিউটার। আচ্ছা, আমি একটু করে যদি আপনাদের সহজ হওয়ার জন্য বলে দিই, আমরা কিন্তু দেখেন ছোট্ট একটা মোবাইলের মাধ্যমে হোক ইন্টারনেট ইউজ করে অথবা কম্পিউটারের মাধ্যমে ইন্টারনেট ইউজ করে আমরা বিশাল আকার কি পাচ্ছি, সুযোগ সুবিধাগুলো পাচ্ছি এবং সেগুলো আমরা নিজের মতো করে কি করতে পারতেছি, ব্যবহার করতে পারতেছি। আমাদের যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য কম্পিউটারে সংরক্ষণও করতে পারি। এই বিশাল আকার কম্পিউটারের ধারণাটি হচ্ছে ক্লাউড কম্পিউটিং। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর আসেন, আধুনিক তথ্য প্রযুক্তির সবকিছুই চলছে ক্লাউড কম্পিউটিং এর উপর ভিত্তি করে। তাহলে সবকিছু কিসের উপর ভিত্তি হচ্ছে? Cloud computing. Cloud শব্দটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, এটা কিন্তু রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে যে কোনো ব্যবহারকারী পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ক্লাউড কম্পিউটিংয়ের বিশাল সুবিধা, তথ্য ভান্ডার দীর্ঘমেয়াদে ব্যবহার এবং সংরক্ষণ করতে পারেন। আমরা বর্তমানে যারা কম্পিউটার অথবা মোবাইল ফোনে ইন্টারনেট ব্যবহার করি তাদের প্রায় সবারই ফেসবুক, ইমেল অথবা অন্য সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট রয়েছে। আমরা ইচ্ছা অনুযায়ী এইসব অ্যাকাউন্টের মাধ্যমে কি করতে পারি, স্ট্যাটাস দিচ্ছি কিংবা ইমেল আদান প্রদান করে থাকি। এইসব সেবা গ্রহণের জন্য আমাদের কোনো টাকা খরচ করতে হয় না, কেননা পৃথিবীর বিভিন্ন দেশে এইসব সার্ভিস বা সেবা প্রদানকারী বেশ কিছু কোম্পানির বিপুল সংখ্যক সার্ভার রয়েছে, যার মাধ্যমে তারা অসংখ্য ক্লায়েন্টকে এই একই সময়ে সার্ভিস প্রদান করে থাকে। অর্থাৎ আমরা যে ইন্টারনেট থেকে বিভিন্ন সাইট থেকে আমরা প্রতিনিয়ত ডাটাগুলো ব্যবহার করতেছি, তাদের জন্য আমরা কি দিচ্ছি না, আলাদা করে তাদের টাকা দিচ্ছি না। কিন্তু আপনাদের একটা কথা আসতে পারে, কিন্তু টাকা না দিলেও তো ভাই আমরা কি দিচ্ছি, বিলটা দিচ্ছি, ইন্টারনেটের বিল দিচ্ছি, ওয়াইফাই কানেক্ট নিচ্ছি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার মোবাইলকে অথবা ইন্টারনেট সংযোগ নিয়ে আপনি কম্পিউটারকে কি করতেছেন, সংযুক্ত করতেছেন, কিন্তু আপনি আলাদা করে সার্ভার ভাড়াটা কি করতেছেন না, দিচ্ছেন না। আমরা ওই ওদের সার্ভার থেকে ফ্রিতেই কি করতে পারতেছি, ওই আপনার যেগুলো ডাটা আছে ওগুলো নিতে পারতেছি এবং সেগুলো আমরা ইউজ করতে পারি। এখন দেখেন আবার কিছু সংখ্যক সার্ভিস রয়েছে যেগুলো অর্থের বিনিময়ে ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন সেবা প্রদান করে থাকেন। বিনামূল্যের এবং অর্থের বিনিময়ে উভয় প্রকার সার্ভিস ক্লাউড কম্পিউটিংয়ের অন্তর্গত। এক্ষেত্রে কম্পিউটার রিসোর্স যেমন হার্ডওয়্যার, সফটওয়্যার, নেটওয়ার্ক ইত্যাদি সার্ভিস প্রদানকারী প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে তাকে ক্রেতা বা ব্যবহারকারী নিজস্ব কম্পিউটার ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমে সার্ভিস দাতা কম্পিউটার সার্ভারের সাথে যোগাযোগ স্থাপন করে। অর্থাৎ আমরা যেগুলো সার্ভার থেকে সার্ভিসগুলো কি করে থাকি, নিতে থাকি, তারা আমরা কোথায় যোগাযোগ করি, সার্ভারের সাথে সংযুক্ত হই, প্রয়োজনীয় কম্পিউটারের কাজ সমাধান করে থাকে। ক্লাউড কম্পিউটিংকে কোনো নির্দিষ্ট টেকনোলজি হিসেবে গণ্য করা যায় না। এটি মূলত একটি ব্যবসায়িক মডেল যার দ্বারা ব্যবহারকারী এবং সার্ভিস প্রদানকারী উভয় ব্যবসায়িক লাভবান হতে থাকে। অর্থাৎ আমরা ইন্টারনেট থেকে প্রতিনিয়ত যে তথ্যগুলো ব্যবহার করে থাকতেছি, কিন্তু তারা একটা ব্যবসায়িক উপায়ে কি করতেছে, এগুলো অবলম্বন করতেছে, কিন্তু তারা আলাদা করে আমাদের থেকে কিনে না, টাকাগুলো নেই না। কিন্তু এরপর কতগুলো আছে হচ্ছে প্রাইভেট, আর কতগুলো আছে হচ্ছে কি পাবলিক, আর কতগুলো আছে হচ্ছে হাইব্রিড ক্লাউড কম্পিউটিং। এখন দেখেন যেগুলো প্রাইভেট আছে এগুলো এক একটা প্রতিষ্ঠান অথবা নিজস্ব মালিকানা ব্যবস্থাপনা কিংবা থার্ড পার্টির ব্যবস্থাপনায় পরিচালিত হয়, যাতে অভ্যন্তরীণ বা বাহ্যিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে। এ ধরনের ক্লাউডকে প্রাইভেট নেটওয়ার্ক অথবা প্রাইভেট ক্লাউড বলা হয়। অর্থাৎ একটা কম্পিউটার অথবা একটা প্রতিষ্ঠান, একটা নির্দিষ্ট কোম্পানির জন্য যদি আমরা ওই সার্ভিসগুলো ওইটা ওদের জন্য, অর্থাৎ নির্দিষ্ট একটা যদি সার্ভিস যদি তাদের থেকে নিয়ে থাকি চুক্তি করে, তো এটা হবে কি প্রাইভেট ক্লাউড কম্পিউটিং। এখন দেখেন পাবলিক। পাবলিক হচ্ছে আমরা যেগুলো সাধারণত সচরাচর সবগুলো ব্যবহার করে, আপনারা আমাজনের নাম শুনছেন, মাইক্রোসফটের নাম শুনছেন, গুগলের নাম শুনছেন, এগুলো হচ্ছে তাদের নিজস্ব ডাটা সেন্টার পাবলিক ক্লাউডের অবকাঠামো স্থাপন এবং পরিচালনার মাধ্যমে বিভিন্ন ধরনের সার্ভিস প্রদান করে থাকে। তাহলে পাবলিক মানে আমি বুঝতে চাচ্ছি যেখান থেকে সবাই কি করতে পারবে, ডাটাগুলো নিতে পারবে, ডাটাগুলো ব্যবহার করতে পারবে, সকলের জন্য উন্মুক্ত এবং বিনামূল্যে, সেটা হচ্ছে আমাদের পাবলিক ক্লাউড কম্পিউটিং। এখন দেখেন হাইব্রিড, দুই বা ততোধিক ধরনের ক্লাউড প্রাইভেট অথবা পাবলিক অথবা কমিউনিটি এর সংমিশ্রণ হলো হাইব্রিড।
এরপর দেখেন বিভিন্ন ধরনের ক্লাউড পৃথক বৈশিষ্ট্যের হলেও এক্ষেত্রে একই সাথে সংঘবদ্ধভাবে কাজ করে। ক্লাউড সার্ভিসের ক্ষমতা বৃদ্ধির জন্য একাধিক ক্লাউডকে একীভূত করা হয়ে থাকে। হ্যাঁ, এখন দেখেন ক্লাউড কম্পিউটিংয়ের সুবিধা, এগুলো আমি একটু ছোট্ট করে আলোচনা করি যাতে ভিডিওটা লম্বা না হয়। অবকাঠামো সেবা, আমরা এখান থেকে অবকাঠামো সেবাটা পাই, EC2 এই সেবাটাও পেয়ে থাকি। এটা সার্ভারে জমা থাকে, 1 থেকে 4টি ভিজুয়াল মেশিনে এগুলো কি থাকে চলে, ক্রেতা বিক্রেতা এগুলো ভাড়া নিয়ে কি করে থাকে। এরপর হচ্ছে প্ল্যাটফর্ম নির্ভর সেবা। এই মডেলের ভার্চুয়াল মেশিনে ভাড়া না দিয়ে ভাড়া দেওয়া হয়, মেশিন ভাড়া না দিয়ে, সরি, মেশিন ভাড়া না দিয়ে ভাড়া দেওয়া হয় কম্পিউটিং প্ল্যাটফর্মে, যার মাধ্যমে অন্তর্গত অপারেটিং সিস্টেম, এরপর হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এরপর হচ্ছে এক্সিকিউশন পরিবেশ, ডাটাবেস এবং ওয়েব সার্ভার ইত্যাদি। এই প্ল্যাটফর্মে ব্যবহারকারী স্বল্প ব্যয়ে তার অ্যাপ্লিকেশন সফটওয়্যার উন্নত করতে পারেন। মাইক্রোসফট এর এজিওর এবং গুগল এর অ্যাপস ইঞ্জিন এই মডেলের উদাহরণ। এরপর হচ্ছে সফটওয়্যার ভিত্তিক সেবা। আমরা সফটওয়্যার ভিত্তিক সেবা যেগুলো ইউজ করি বেশিরভাগ ক্ষেত্রে এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর নিয়ে যারা পড়াশোনা করবে তারা জানতে পারবে। এই মডেলের ব্যবহারকারীরা সার্ভিস দাতা প্রতিষ্ঠানের উন্নয়ন করা সফটওয়্যার, ডাটাবেস অ্যাক্সেস এবং ব্যবহারের সুযোগ সুবিধা পায়। এর ফলে তারা কি করতে পারেন দেখেন, ব্যবহারকারীর CPU এবং অথবা স্টোরেজ অবস্থান, কনফিগারেশন ইত্যাদি জানা, রক্ষণাবেক্ষণ করার প্রয়োজন হয়ে যায়, নিজেদের মতো করে নিজেরা করতে পারে, ব্যবহার করতে পারে। এরপর হচ্ছে যত চাহিদা তত সার্ভিস, আমার যত লাগবে ততটা আমরা কি পারবো সার্ভিস করবো। যখন চাহিদা তখন সার্ভিস, আর যখন আমার লাগবে তখন আমি সার্ভিসটা পেতে হবে। যখন ব্যবহার মূল্য সুদ আমার একটা নির্দিষ্ট টাইম থাকবে, ওই টাইমের মধ্যে আমাদের ব্যবহারটা মূল্যটা সুদ করতে হয় আর কি। হ্যাঁ, উদ্যোক্তাদের সুযোগ, যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য একটা এখানে হিউজ পরিমাণ সুযোগের ব্যবস্থা আছে। আমরা দেখি আপনাদের সুযোগের উদ্যোক্তা যারা নতুন, যেমন প্রাথমিক উদ্যোক্তা, যারা নতুন উদ্যোক্তা তারা হচ্ছে বিভিন্ন ধরনের সেবাগুলো ওখান থেকে তথ্যগুলো কি করতে পারে, আপলোড ডাউনলোড করতে পারে। নিজস্ব হার্ডওয়্যার খুব বেশি প্রয়োজন হয় না, নিজস্বগুলো হয় না, ওখান থেকে আমার যখন যেটা লাগবে সেটা আমি কি করতে পারবো, ইউজ করতে পারবো। স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যার আপডেট হয় বলে হার্ডওয়্যার, সফটওয়্যার, লাইসেন্স ফি ইত্যাদির জন্য বেশি অর্থ ব্যয় করতে হয় না। স্বয়ংক্রিয়ভাবে এটা কি হয়, আপডেট হয়, কিন্তু বেশি টাকা পয়সা লাইসেন্স এগুলো খরচ হয় না। পরিকল্পনা ব্যয় কম, স্বল্প সংখ্যক ও প্রশিক্ষণবিহীন জনবল দিয়েও অনেক কাজ করা যায়। ক্লাউড কম্পিউটিংয়ে পৃথিবীর প্রযুক্তির জগতে একটি নতুন দিগন্তের উন্মোচন হয়েছে সত্যি, কিন্তু একই সাথে এটি তথ্যের জগতে বিশাল নিরাপত্তার ঝুঁকি সৃষ্টি করেছে। এই সার্ভিসে আপলোড করা তথ্য কোথায় সংরক্ষিত, প্রক্রিয়াকরণ তা ব্যবহারকারী জানতে পারে না। কোথায় সংরক্ষণ হয়, কোথায় প্রক্রিয়াকরণ হয়, এগুলো তারা কি করতে পারে, জানতে পারে না। সেই তথ্য বা ডেটার উপর এবং প্রোগ্রাম বা সফটওয়্যারের উপর ব্যবহারকারীর একক নিয়ন্ত্রণ থাকে না। বলা বাহুল্য, তথ্যের গোপনীয়তা ও নিরাপত্তা কম। ঠিক আছে, তাহলে আমরা এই বিষয়টা আপনারা পড়বেন ইনশাল্লাহ। আমরা আজকে এখানে শেষ করতে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।